আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিংলি আদি তিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, দই মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিজিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। খুনি হাসিনার এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না, ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি আর কখনো হবে না। বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে, খুনি হাসিনার ফাঁসির রায় এসেছে। খুব দ্রুত সময়ের মধ্যে এই খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে ইনশাআল্লাহ। একই সাথে বাংলাদেশে খুনি হাসিনার যত দোসর আছে, এই দোসরের মধ্যে খুনি হাসিনার যত দোসর আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানেই নির্মূল করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। আমি আশা করব বাংলাদেশের যশোরের মুক্তিকামী ছাত্র জনতা তারা খুনি হাসিনার প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লক্ষ্যে তারা ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করার পরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সত্যের পথে তরুণ সমাজদেরকে আহ্বান করার জন্য, সব দক্ষ আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা করে সারা দেশে ছড়িয়ে দিয়েছিল। পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পরে শহীদ মীর কাসেম আলী অসংখ্য প্রতিষ্ঠান তৈরি করেছিল। তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, মাদ্রাসা করেছেন। আজকের যে আপনি দেখতে পান ইসলামিক হাসপাতাল, সেটা শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি। আজকের যে ইবনে সিনা হাসপাতাল দেখতে পান, সেটা শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি। এবং সেই পার্বত্য চট্টগ্রামে যদি আপনি যান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, সেই প্রত্যন্ত অঞ্চলের যারা উপজাতি আছে তাদেরকেও সেখানে তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, মক্তব করেছেন, কর্মসংস্থান তৈরি করেছেন এবং সারা বিশ্বের মুক্তিকামী ছাত্র জনতার জন্য, আজাদির জন্য সারা জীবন কাজ করেছেন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আজীবন কথা বলে গিয়েছেন। খুনি হাসিনা এবং তার দোসররা শহীদ মীর কাসেম আলীকে অন্যায়ভাবে বিভিন্ন ধরনের অভিযোগ দিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে শহীদ মীর কাসেম আলীকে শহীদ করে।
এই শহীদ মীর কাসেম আলীর উত্তরসূরি হচ্ছে আজকে আপনাদের ঝিকরগাছা চৌগাছায় যে প্রার্থী হয়েছেন ডক্টর মুসলিহ উদ্দিন ফরিদ ভাই। শহীদ মীর কাসেম আলী যেভাবে সারা জীবন মানবতার জন্য কাজ করে গিয়েছেন, সেই পার্বত্য চট্টগ্রামে হাসপাতাল, স্কুল, কলেজ প্রতিষ্ঠা করেছেন, সারা বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান করেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। ঠিক একইভাবে ডক্টর মুসলিহ উদ্দিন ফরিদ ভাই সারা বাংলাদেশে তিনি তরুণদের জন্য সারা জীবন তিনি কাজ করে গিয়েছেন, অসংখ্য প্রতিষ্ঠান করেছেন, স্কুল কলেজ করেছেন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন। সর্বশেষ যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে আমাদের ডক্টর মুসলিহ উদ্দিন ফরিদ ভাই সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনারা জানেন, ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত নিয়ে এসে 15 জুলাই আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল। আপনারা দেখেছিলেন না সেই রক্তাক্ত ছবিগুলো? এবং যেদিন আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল, এরপর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই খুনি হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা যদি একজন থাকি একাই লড়াই চালিয়ে যাব। হচ্ছিল জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা যুক্ত ছিলাম এবং গত 16 বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, গুম, খুন, আয়নাঘর, খুনি হাসিনা গণহত্যা এবং শিশু হত্যার মাধ্যমে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। খুনি হাসিনার এই অন্যায্য কোটার ব্যবস্থার বিরুদ্ধে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা জুলাই রাস্তায় নেমেছিল এবং সেই জুলাই বিপ্লবে যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন। আমরা যখন যৌক্তিক আন্দোলন করছিলাম, খুনি হাসিনা এই যৌক্তিক আন্দোলনকে রাজাকার ট্যাগ দিয়ে আমাদের উপর নিপীড়নের বৈধতা দিতে চেয়েছিল এবং সেই রাজাকারের ট্যাগিং এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 14 জুলাই প্রতিটি হল থেকে সেদিন মিছিল বের করেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এবং পরবর্তী দিন ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল। যখন শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল, আমরা যখন আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে যখন হাসপাতালে যাচ্ছিলাম, ওই সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হাসপাতালে দফায় দফায় হামলা করে। ওই সময়ে যারা আহত ছিল, রক্তাক্ত ছিল, তাদেরকে আমরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম এবং সেই ক্রিটিক্যাল সময়ে আপনাদের এই আসনের প্রার্থী ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিল। জুলাই বিপ্লবের আর্থিকভাবে সহযোগিতা করা, আহত যারা আছে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা, যখন ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, কারফিউ জারি ছিল, সারা দেশে যখন গণহত্যা এবং শিশু হত্যা হচ্ছিল, যখন আমরা হাসপাতালগুলোতে গিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না, ফিরে দেওয়া হচ্ছিল, সেই সময়ে ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাইরা তাদের হাসপাতালগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। সেখানে আমাদের মুসলিউদ্দিন ফরিদ ভাইদেরকে আমাদের দরকার। মুসলিউদ্দিন ফরিদ ভাই হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা, জুলাইয়ের সহযোদ্ধা। এই জুলাইয়ের সহযোদ্ধাকে বাংলাদেশে ইনসাফ কায়েম করার জন্য, সত্যকে বিজয় করার জন্য, শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয় করার জন্য, একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, স্বপ্নের চৌগাছা এবং ঝিকরগাছা বিনির্মাণ করার জন্য আমাদের ডক্টর মুসলিউদ্দিন ভাইকে নির্বাচিত করে আনা দরকার। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে আমি আমাদের মা বোন এবং আপনাদের থেকে জানতে চাই, আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আমি এখান থেকে ঘোষণা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় হয়ে বাংলাদেশের জুলাইয়ের শহীদদের আনন্দের আলোকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমি আমাদের মাদের থেকে জানতে চাই কত বড় ব্যবধানে জিতবে, সেই সিদ্ধান্ত আমাদের মা এবং বোন আপুরা নেবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আমি হাত তুলে দেখতে চাই ইনশাআল্লাহ। যেহেতু আমাদের মারা হাত তুলেছেন, আমাদের বোনরা হাত তুলেছেন, আমাদের আপুরা হাত তুলেছেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাংলাদেশের যতগুলো আসন আছে সবচেয়ে বড় ব্যবধানে আমাদের ডক্টর মুসলিউদ্দিন ফরিদ ভাই জুলাইয়ের শহীদদের দোয়া নিয়ে এবং আজকের ঐতিহাসিক সমাবেশের আমাদের মা বোনদের দোয়া এবং বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতার দোয়া নিয়ে বিশাল ব্যবধানে জয় হবে ইনশাআল্লাহ। ডক্টর মুসলিউদ্দিন ফরিদ ভাইয়ের তো রাজনীতি করার দরকার নাই। বাংলাদেশে যারা রাজনীতি করে, রাজনীতি নিয়ে ব্যবসা করে, আপনারা তো জানেন বিগত ফেসিবাদী আমলে অথবা তারও আগে আমরা দেখতে পেয়েছি রাজনীতিবিদরা বড় বড় কথা বলে, তারা বলে এটা করবে ওইটা করবে, দুর্নীতিমুক্ত দেশপ্রেম, বিভিন্ন ধরনের গল্প শোনায়, কিন্তু তারা যখন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয় এরপর থেকে আর কারো খোঁজ খবর রাখে না। এরপর থেকে তারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাস কায়েম করে, মাসল পাওয়ারের পলিটিক্স করে, মানুষের উপর জুলুম করে। বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি, এর আগেও আমরা দেখতে পেয়েছি। এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়নও তারা বানিয়েছিল। আমরা আশা রাখবো ইনশাল্লাহ ডক্টর মুসলিউদ্দিন ফরিদ ভাই নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে ইনশাল্লাহ। আমাদের মুসলিউদ্দিন ভাইদের তো রাজনীতিতে আসার দরকার নেই, রাজনীতি আসার দরকার নেই, কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন, বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই, যে রাজনীতি হবে জনতার জন্য, যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য, যে রাজনীতি হবে ইনসাফের জন্য, যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সেই রাজনীতি ডক্টর মুসলেহউদ্দিন ফরিদ ভাই আপনাদের ম্যান্ডেট পেয়ে ভূমিধস বিজয় হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায়, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য মুসলেহউদ্দিন ভাই করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ডক্টর মুসলেহউদ্দিন ভাই বলেছেন তিনি তার একটা সেটেল লাইফ। আমরা আমাদের রাজনীতিবিদদেরকে দেখতে পাই, তারা এই রাজনীতি করে, এই রাজনীতি থেকে তারা ব্যবসা করবে, এরপর তারা গুলশানে বাড়ি করবে, কানাডা, ইউরোপ, আমেরিকা, লন্ডনে সেটেল হবে। কিন্তু এই ডক্টর মুসলেহউদ্দিন ভাইদের ইউরোপে সেটেলমেন্ট থাকার পরও তারা সব কিছু ছেড়ে দেশের মানুষের মুক্তির জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, ইনসাফ কায়েমের জন্য চলে এসেছে। ডক্টর মুসলেহউদ্দিন ভাইরা এমন মানুষ, তাদের কাছে যদি 1000 কোটি টাকা দেওয়া হয়, একটা টাকাও রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা মেরে খাবে না। আপনাদের যেই ন্যায্য অধিকার, আপনাদের যে আমাদের মা বোনদের যে ভাতা, অভাবীদের যে ভাতা, আমার কৃষকের যে ভাতা, আমার ছাত্রদের যে অধিকার, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যে আমাদের স্পন্সর এবং যে ফান্ডিং দরকার, একই সাথে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থার যে আমূল পরিবর্তন দরকার, এই সব কাজ আমাদের মুসলেহউদ্দিন ফরিদ ভাইরা করবে। মুসলেহউদ্দিন ফরিদ ভাই, আমরা আজকে দেখতে পাই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বড় সিন্ডিকেট, আপনারা দেখতে পান না? আপনাদের যশোরের জেনারেল হাসপাতালের কি অবস্থা? ভালো? বিগত 16 বছর আপনারা কি ভালো স্বাস্থ্যসেবা পেয়েছেন? আমি আজকে জানতে চাই, মুসলেহউদ্দিন ভাই একটু দাঁড়িয়ে বলবে, ইনশাআল্লাহ মুসলেহউদ্দিন ভাই যখন বিজয়ী হয়ে আসবে, এই যশোরের যত হাসপাতাল আছে, এই সকল হাসপাতালগুলো শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের স্ট্যান্ডার্ডে নিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার মা বোনদের চিকিৎসার জন্য তাদেরকে কষ্ট করে ঢাকা যেতে হবে না, তারা এই যশোরে বসে তাদের যে ট্রিটমেন্ট দরকার, এই সকল ট্রিটমেন্ট তারা এখানে বসেই করতে পারবে ইনশাআল্লাহ। এবং আমার ভাইরা যারা আছে, আমার এখানে বাবারা যারা আছে, আঙ্কেলরা যারা আছে, চাচারা যারা আছে, তাদেরকে কষ্ট করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাইতে হবে না। এই যশোরে বাংলাদেশের সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা মুসলেহউদ্দিন ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা এখানে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আমরা আশা রাখবো যশোরের মুক্তিকামী ছাত্র জনতা, আমাদের মা বোনরা আমাদের মুসলেহউদ্দিন ভাইকে বিজয়ী করে নিয়ে আসার জন্য, ভূমিধস বিজয়ের জন্য রাত দিন এক করে কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন তরুণ প্রজন্ম পেয়েছি। আজকে তরুণ প্রজন্ম কারা কারা আছেন একটু হাত তোলেন তো দেখে। আজকের যারা মুরব্বী যারা আছে, 70 বছরের যারা বৃদ্ধ আছে, তারাও তরুণ হয়ে গেছে, তারাও নতুন ভাবে বাংলাদেশ নির্মাণ করতে চায়।